নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, পর্তুলিকা বা পর্তুলাকা অথবা মসরোজ বিভিন্ন নামে বিভিন্নজন ডাকেন, কেউ 9 o'clock বলে, কেউ অফিস টাইম বলে। তো এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে কিভাবে, কি খাবার এবং কি কেয়ার করতে হবে, মাটিটাই বা কেমনভাবে তৈরি করব। যেহেতু টবে করি একটু কেয়ার তো করতেই হবে বন্ধুরা। যারা মাটিতে গাছ করেন, অর্থাৎ বাগানে যারা বাগানের মাটিতে গাছ করে দেন তাদের জন্য কোনো সমস্যা নেই। বাগান থেকে তারা কিন্তু শিকড় চালিয়ে যত দূর পারবে, যেখান থেকে পারবে খাবার সংগ্রহ করবে। কিন্তু আমাদের এই ছোট্ট ছোট্ট জায়গাগুলোর মধ্যে যদি আমরা গাছ করতে পারি, পর্তুলিকা গাছ, এবং প্রচুর পরিমাণে ফুল পেতে পারি, তো সেটা নিয়ে আজকে ডিটেলসে বলবো। তো দেখতেই পাচ্ছেন পর্তুলিকা গাছগুলো মোটামুটি এই দিন কুড়ি হয়েছে, আমার বসিয়েছিলাম একদম ছোটো ছোট্ট এনে। তো সেখান থেকে আজকের গাছগুলো এতটাই লম্বা হয়ে গেছে এবং এতটা পরিমাণে ঝোপালো হয়েছে, এই গাছগুলোকে কিন্তু আবার ডাল কাটতে হবে। ডাল কেটে যদি আমরা পুঁতি তাহলে আবার নতুনভাবে সেখান থেকে গাছ বেরোবে এবং এই গাছগুলো যেগুলো ডাল কাটবো সেগুলো কিন্তু আরও ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে ডালপালা সাতটা মানে আসবে আর তার সাথে সাথে ফুল আসবে। তো খাবার তো দিতেই হবে, কারণ মাটিতে তো একটা লিমিটেড খাবার থাকে, কিন্তু তারপর বাইরে থেকে যে খাবার আমরা দেখাবো আজকের, আমি দেখাবো, এবং সেই খাবার যদি করেন দেন এবং সেই কেয়ার যদি করেন, শীতে পর্তুলিকা গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে, অজস্র ফুলে কিন্তু আপনার বাগানকে সুরভিত করে রাখবে। এর এত সুন্দর এর ফুলের কালার, যেটা মুখরিত করে রাখে আমাদের সকলের বাগানকে। তো সেই কারণে শীতকালে এই গাছটিকে তো ছাড়া বাগান সঠিকভাবে সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য আজকের এর পরিচর্যা বলবো। তো যারা পর্তুলিকা গাছ নিয়ে আসবেন তারা এনে মাটিটা একটু আলগা মাটি করবেন, অর্থাৎ বেলে দোআঁশ মাটি আপনারা তৈরি করে নেবেন। আপনাদের বাগানে যে মাটি আছে একটা পাত্রের 40% ভরবেন, তার সাথে 30% পরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, যেটাতে 70% যে পাত্রে বসাবেন সেই পাত্রটা কিন্তু ভরে গেল। বাকি যে 30% পাত্রের খালি থাকবে সেই 30% লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেবেন, নিয়ে তারপরে মাটির সাথে মিশিয়ে দেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার কারণ একটাই, যে এর বালির মধ্যে যে নোনা অংশ থাকে সেটা ধুয়ে বেরিয়ে যাবে যদি ভালো করে ধুয়ে নিয়ে মাটির সাথে মেশানো হয়, এবং তাহলে কিন্তু আর কোনো ধরনের গাছের সমস্যা হবে না। তাহলে এই যে ব্যাপারটা বললাম মিডিয়াটা, এই মিডিয়ায় কিন্তু পর্তুলিকা গাছ ভীষণ ভীষণ ভালো হবে বা পর্তুলাকা গাছ ভীষণ ভালো হবে। তো এগুলো দেখুন একটু গরমের মসরোজ, মানে গরমকালে যেগুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু দেখুন এখনও যে শুকনো ভাব বা শুকিয়ে যাওয়া সেরকম কিন্তু জায়গায় যায়নি। কারণ যে কেয়ারটা আমি বলবো, যে কেয়ার দেখাবো সেটা সব ধরনের পর্তুলিকা গাছেই আপনারা করবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল পাওয়ার পাশাপাশি আপনাদের গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। তাহলে আর দেরি নয়, যেটা বলবো এবারে ভালো করে শুনুন।
সরিষার খোল পচা জল আমাদের সপ্তাহে দুবার করে পাতলা, একদম পাতলা করে কিন্তু এই গাছে প্রদান করতে হবে সরিষার খোল পচা জল। যদি আমরা 1 কাপ সরিষার খোল পচা জল নিই, তার সাথে আরও 3 কাপ সাধারণ জল মিশিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু যে মিশ্রণটা তৈরি হবে সেটাই কিন্তু আমরা টবের মাটিতে প্রদান করব। আর এই গাছ কিন্তু ফুল সানলাইটে থাকবে, যেখানে বাগানের সর্বোচ্চ সূর্যালোক পৌঁছায় সেই স্থানে আপনার গাছটিকে রাখবেন, তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। তাহলে বন্ধুরা, এই বাগানে যদি এইভাবে গাছ করতে থাকেন তাহলে কিন্তু এই পর্তুলিকা গাছ আপনি হ্যাঙ্গিংয়ে করতে পারেন বা কোনোভাবে কোনো ফ্ল্যাট টবে করতে পারেন, যেখানেই করুন না কেন প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনি উপহার পাবেন এই গাছ থেকে। তো এখানে আমার অনেকগুলো কালারই আছে, তার মধ্যে মাত্র এখন 3টে কালার ফুটেছে। এছাড়াও সাদা আছে, লাল আছে, আর একটা হালকা কালার রয়েছে একটা অফ হোয়াইট টাইপের। তো এরকম বিভিন্ন কালারের যখন একসাথে ফুটবে অবশ্যই আমি কমিউনিটিতে ছবি দেবো, দেখে নেবেন আপনারা যে কতটা সুন্দর লাগছে। আর এই ডাল কিন্তু আমি ছেঁটে দেবো, কারণ অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন, এই খাবারটা মাসে একবার দিতে হবে আর সরিষার খোল পচা জল সপ্তাহে দুবার করে দিতে হবে, তাহলেই আপনার গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে। তো কি খাবার বানাচ্ছি বা কি তরল, কোন তরলটা বানাচ্ছি দেখে নিন, কি কি উপাদান দিয়ে বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আপনার 1 টেবিল চামচ পরিমাণে এনপিকে 19-19-19 অথবা 20-20-20, যেটাই হোক না কেন ব্যালেন্সড এনপিকে যেটা, সেটা আপনাকে ব্যবহার করতে হবে, যার মধ্যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়ামের ভাগ সমান পরিমাণে থাকবে। তার সাথে নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এইটা কিন্তু গাছের যে মানে পাতার যে সবুজ রং সেটা ভালো রাখবে, গাছের পাতাগুলোকে ভালো রাখবে এবং এই ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে দেবে। যেহেতু এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়, সেই জন্য কিন্তু গাছটাকে ভালো রাখার ভীষণ ভীষণ প্রয়োজন হবে। তো এই যে 1 টেবিল চামচ ব্যালেন্সড এনপিকে এবং হাফ টেবিল চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট নিলাম, এটা কতটা জলের জন্য বা কতটা পরিমাণে আমরা বানানোর জন্য নিলাম এবার সেটা বলে দিই। যে কন্টেনারটা এই যে উপাদানটা গুলছি এটা 1 লিটারের একটা কন্টেনার। তো এরকম আমরা যে খাবারটা পরিমাণটা নিলাম এটা 2 লিটার জলের জন্য আমরা নেব, অর্থাৎ 2 লিটারের যদি কোনো কারুর বোতল থাকবে তো সেই বোতলেও আপনারা একবারে মিশিয়ে নিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে নেই, সেই কারণে এইভাবে আলাদা আলাদা করে নিচ্ছি। তো এই জলটা পাশেও দেখুন, এটাও 1 লিটারের কন্টেনার, তার মধ্যে কিন্তু আমি ঢেলে নিলাম, হাফ হাফ করে নেব, নিয়ে সাধারণ জল আমি মিশিয়ে নেব, তাহলে কিন্তু 2 লিটার জলের সম্পূর্ণ দ্রবণ আমরা তৈরি করে নিতে পারবো। এবং এই দ্রবণটা আমাদেরকে কিন্তু দিয়ে যেতে হবে মাসে একবার।
যাদের গাছে ফুল চলে এসেছে, আর যাদের গাছে ফুল আসেনি তারা দেবেন দুবার। আর এই পর্তুলিকা বসানোর মানে প্রতিস্থাপন করার ঠিক আপনারা এক সপ্তাহ পর থেকে এই দ্রবণটা চালু করে দিতে পারেন। তার ঠিক দুদিন পর থেকে আবার সরিষার খোল পচা জলটাও চালু করে দেবেন। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে বানিয়ে নিতে হবে এই দ্রবণ। আর এটা কিন্তু পর্তুলিকা গাছের জন্য ভীষণ ভীষণ একটা সুন্দর খাবার, যেটা গ্রহণ করে গাছ কিন্তু যথেষ্ট ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। এছাড়া এই খাবারটা দিলাম, সরিষার খোল পচা জলটা দুবার দিলাম, যাদের গাছে ফুল চলে আসবে এখন বসালেই। তো এটা যদি মাসে একবার দিই তাহলে, আর সপ্তাহে দুবার করে সরষার খোল পচা জলটা দিই, তাহলে আর কি কোনো খাবার দিতে লাগবে না। আর একটা জিনিস দিতে লাগবে, সেটা পেঁয়াজের খোসা আপনারা 3 দিন ভিজিয়ে রাখবেন বা পচিয়ে রাখবেন। এই পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। তো এই পটাশিয়াম গাছে ফুল আনতে যেমন সাহায্য করবে, তেমনি দেখবেন ফুলের যে কালার সেটাও কিন্তু যথেষ্ট উজ্জ্বল হবে। এই পেঁয়াজের খোলা 3 দিন ভিজিয়ে রাখার পর সেই জলটা যদি আপনারা টবের মাটিতে দেন, যদি পেঁয়াজের খোলা পচিয়ে রাখেন তাহলে সেই জলটা নেবেন, তার সাথে সমপরিমাণে সাধারণ জল মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা দেবেন। যেদিন সরিষার খোল পচা জল দিলেন তার ঠিক দুদিন বাদে পেঁয়াজের খোসা পচা জলটা দিতে পারেন। এটা পেঁয়াজের খোসা পচা জলটা সপ্তাহে একবার করে আপনারা দেবেন এই পর্তুলিকার টবের মাটিতে। তো যদি এইভাবে কেয়ার করেন, আমি যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ, যদি সেইভাবে কেয়ার করেন তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা আপনাদের পর্তুলিকা গাছ থেকে পেয়ে যাবেন। আর যদি বলেন যে সপ্তাহের কোন সময় তাহলে যে এনপিকে আর যেটা দেখালাম ম্যাগনেসিয়াম সালফেটের যে দ্রবণটা সেটা কখন দেবো, এটা তো মাসে একবারই দেবেন, আপনারা নিজেরাই ঠিক করে নেবেন এটা কোন সময় দেবেন। তার দুদিন পরে আবার পুনরায় সরিষার খোল পচা জল বা পেঁয়াজের খোলা যেটা হোক একটা দেবেন। তো এইভাবে যদি কেয়ার করতে থাকেন পর্তুলিকা গাছ নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। গাছ দেখবেন দ্রুততার সাথে ডেভেলপ করছে, হু হু করে গাছ বড় হচ্ছে, ঝোপালো হচ্ছে এবং তার সাথে সাথে আসছে অজস্র ফুল। আর যদি বেশি পরিমাণে ফুল পেতে হতে চান আপনারা তাহলে গাছ থেকে, তাহলে কিন্তু এই যে আমি কেয়ারটা দেখালাম স্টেপ বাই স্টেপ যদি করেন, দেখবেন আপনার পর্তুলিকা গাছ নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। এই তরল সার আপনাকে আপনার গাছ ভরে ভরে ফুল দেবে। একটা টাইমে দেখবেন টবটি দেখা যাচ্ছে না, শুধুমাত্র ফুল ফুটে রয়েছে আপনার পর্তুলিকা গাছে। তো শীতকালে এইভাবেই কেয়ার করুন আর পর্তুলিকা গাছ দ্রুত ঝোপালো হয়ে যাবে। যেটা বললাম, এই যে লম্বা ডালগুলো হয়েছে মায়া ত্যাগ করে টুকটুক করে কেটে দিন, কেটে দিয়ে অন্য জায়গায় বসিয়ে দিন, সেখানে গাছ হয়ে যাবে। আর এই গাছগুলো কিন্তু মানে প্রচুর পরিমাণে ঝোপালো হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে কেয়ারটা করবেন। আমার তো ভীষণ পছন্দের, আর আপনাদেরও কেমন লাগে এই portulaca গাছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আগামীকাল আসছি ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। আর গাছই কিন্তু আমাদের বিনা পয়সার অক্সিজেন দেয় এবং মন ভালো রাখার ওষুধ।